Adrit Roy এমন একজন তারকা যাকে আপনি ভালোবাসতে পারেন, ঘৃণা করতে পারেন, কিন্তু কখনোই উপেক্ষা করতে পারবেন না। তার অভিনয়, উপস্থিতি আর স্টাইল আলাদা জায়গা করে নিয়েছে দর্শকদের মনে। তিনি সহজেই টলিউডের অন্যতম রোম্যান্টিক নায়ক হয়ে উঠতেন যদি না এসভিএফের পাগল প্রেমী মাঝপথে বন্ধ হয়ে যেত। তার ভক্তরা এই অবস্থা দেখে কষ্ট পান, কিন্তু আদৃত নিজে একদম চিন্তিত নন। তিনি সবসময় হাসি মুখে ও ইতিবাচক মনোভাব নিয়ে সামনে এগিয়ে চলেছেন। জীবনের বাধা পেরিয়ে তিনি নিজের জায়গা তৈরি করেছেন। আদৃত প্রমাণ করেছেন আসল তারকারা কখনো হাল ছাড়েন না। সো গাইস, এই বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.